বাজার নিয়ে এসে দেখি কি বাজার আনছে। দাও। ইরে বাবা রে, ইরে মা বাবা গো, রাখলাম, নিচে রাখলাম। কি আনছে কে জানে। কি বাজার করে আল্লাহ তুমি।
দাও পেঁপেটা আনছি।
বাবা এত বড় পেঁপে কে? পেঁপে তো রয়েছে ফ্রিজে, আর একটা নিয়ে এসো।
হুম।
এত গরম বাইরে।
এটা গরম বেশি হলে শরবত খাও।
বাবা আমি বাসি আম আম আনলে তো একটু মাখামাখি খাইতে পারতাম। তোমার না বলছিলাম কাটা মাছ নিয়ে এসো না, আবার কাটা মাছ নিয়ে এসো। ভেজাইলে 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 তুমি বড় বড় ভেজাইলে। এখন বাজে 12টা, 12টার সময় নিয়ে ওইটা কাটা, ওই যে ওইটা কাটবে কি?
এই যে কাটা, এই যে কাটা,
ওইটা তো পাবদা মাছ দিয়ে, ওইটা কিরকম পাবদা মাছ খুলো তো, ছোট না বড়?
মিডিয়াম, বড় না ছোট না,
ভাল লাগে। এখন বাজে 12টা, এখন রান্না করবো না আজকে, মাছ রান্না করা লাগবে না আজকে, এমনি নিরামিষ খাও।
রান্না করা দরকার নেই।
ফ্রিজে মাংস রয়েছে, কালকে রান্না করছি। বাবা কত বড় বড় একটা পাবদা। তাহলে বেশি সময় লাগবে না, 5 মিনিট লাগবে কাটা, কারণ আমি অনেক চালু না।
খালি নাকি একবারে কচ্ছপের মতো।
চুপ থাইকো, কচ্ছপের মতন না হরিণের মতন। এটা কি মাছ? ও বাপ রে বাপ, বড় রুই মাছ।
এটা রুই,
একটু পাঙ্গাস মাছ আনলে একটু পরান ভরে খাইতে পারতাম। এই যে বললাম পাঙ্গাস মাছ আনো, পাঙ্গাস মাছই মোটে আনে না।
এটা একটা লাউ
স্বাদের লাউ, লাউটা কত দিয়ে আনছো?
50 টাকা।
50 টাকা। আর কি? ও আর মুরগি কয়টা আনছো?
মুরগি দুইটা।
দুইটা আনছো?
হুম,
ও বাবা গো,
হয়েছে
উফ,
কিন্তু
তোমার পেঁপে দেখে তো পছন্দ হয়েছে, এত বড় একটা পেঁপে, দেখো তো অবস্থা, মনে হয় আছে লাউয়ের মতন,
পেঁপেটা দেখো এত বড় হইলে পরে কি হয়, পেঁপেটা কত সুন্দর ইয়া, কত হালকা।
কিন্তু হালকা মনে হয় বিচি নাই।
হ্যাঁ,
কিন্তু তোমার এই যে এই কাইটা আমার এখানে গা চুলকা বানাচ্ছে জানো?
কচু হাত দিও না, থাক রেখে দাও।
হ্যাঁ কচু, আজকে কি কচু খাবা?
হ্যাঁ কচু খাবো মানে
আজকে আজকে দিব তোমাকে কচুর ভালোবাসা, নাও নাও।
তুমি আমার কচু দেবো চুলকানোর জন্য।
হ্যাঁ তোমার চুলকায় না, চুলকাইলে আমার চুলকায়, আমার চুলকানি, তোমার তো চুলকানি নাই।
তুমি যেমনি যেমনি যে চুলকাও চুলকাও তুমি দিন ভরে, ঠিক আছে, তুমি দিন ভরে আমার যে এমনি যে চুলকাও তাতেই আমার যথেষ্ট।
তোমার আমি চুলকে, তোমার আমি চুলকাই, ওইটা কি বলে ভালোবাসা, চুলকায় না বেবি।
হুম,
বাবা মুরগি কাটাকাটি করে রাখতে হবে না নাকি?
না
সোনা লেয়ানো আর রূপা লেয়ানো যায়
সুন্দর মনে
হ্যাঁ সেই সুন্দর। এখানে ঝুলেই রাখো এইভাবে গাছের মতো।
নিচ এরকম ঝুলে রাখো, নিচ থেকে কেটে কেটে রান্না করো।
এই তোমার গেঞ্জি নাই, তুমি খালি গায়ে? তোমাকে যে সবাই বলে তোমার গেঞ্জি নাই, যারা যারা বলে গেঞ্জিটা একটা কিনে দেয় না, বুঝি না তো কারণ নাকি বলে গেঞ্জি নাই, তোমার তো গেঞ্জিও নাই শার্টও নাই।
আরে
যারা যারা বলবে তারা তারা কিনে দিবে গেঞ্জি শার্ট।
ঈদ বোনাস হিসাবে
ঈদ বোনাস, আবার ঈদ বোনাস।
এইভাবে ঠিক আছে, এভাবে কথা বলে।
এ কাটতে গেলে পরে ঝামেলা মনে হবে না, ভাল লাগে না। মুরগি নিয়ে এসে ওই নিয়ে এসে সব হলো কাটাকাটির মাছ,
তাহলে সিধা নিয়ে এসো, এখন সিধা নিয়ে এসো, মারি দিয়েছি এখন।
ইচ্ছে করে না নড়তে সত্যি আমার।
তাহলে এখানে রেখে দাও।
আরে রাইখে দিলেই তো রাইখে দেওয়া লাগলো,
ওরে আমার কপাল, আগবেও না পথও ছাড়বে না।
আরে কাইটে ফেলাইলেই তো ঝামেলা গেল।
যা লাগে তোমার বলছি না, তাহলে ইয়েটা নিয়ে এসো, সিজারটা নিয়ে এসো।
সব তো তোমার হাতের কাছে পায়ের কাছে এনে দেওয়া লাগে, তার জন্য তোমার নড়তে ইচ্ছে করে না। নিজে তো নইরে খাওয়া নেই।
নিজে তো ওইখানে গেলে কেমনি আসলো, বাজার বাজার করে আসলাম দুনিয়া ভরে।
তুমি বাজার করছো আর আমি বসে বসে জানি আর কচু বাঁচছি, কচুটা বাঁচলো কে?
তোমার তো চুলকানি অভ্যাস আছে, এর জন্য তুমি করছো।
আমার চুলকানির অভ্যাস আছে,
আমি তো বলছিলাম তোমার করা লাগবে না, আমি এসে করে দিতেছি।
তাহলে আমারই চুলকানি, তোমার আর চুলকানি নাই। কতগুলো পারে ভাই। এই পা জিনিসটা না আমার ভাল লাগে না, খাও কি করে কে জানে, বাবু ভালো খায় তো দেখলে কেমন জানি মনে হয়। যাক গা, এখানে কাটাকাটি করা লাগবে, ওইটা তো কাটতে বেশি সময় লাগবে না, মাছটা কাটতে বেশি সময় লাগবে না। আর পলিথিন নাই?
কারো লাগবে?
ইয়ে এই যে ভিতরে রাখো পলিথিনগুলো, এখানে রাখো। বসে থাকলেই তো বসে থাকা লাগবে না, তো কাটাকাটি করতে হবে। মাছ কিন্তু ভালো মাছ, এটা দেখো বড় বড় একটা মাছ, মাছগুলো দেখতে ভালো লাগে, কিন্তু এই মাছগুলো হচ্ছে ওই যে কি দিয়ে যেন মানুষ এই করে, পালা মাছ তো তাই না, দেখতে ভালো কিন্তু স্বাদ তেমন হবে না। তাজা তাজা খাইলে স্বাদ পাওয়া যায় একটু।
তাহলে তারপর তিন চারটা ইয়ে করে দিতে হবে।
তিন চারটে তাহলে ডালটা বাদ দেই, তিন চারটে এটা রান্না করি, জিরে বাটা দিয়ে শুধু মাখা মাখা কইরা।
হুম হুম
আর হচ্ছে কি যেন করবা ছিল আমার, আর কচু, আজকে তোমাকে কচু দিব, দাঁড়াও রেডি হয়ে থাকো, আমি নিয়ে এসেছি, যা নিয়ে এসি। পলিথিন লাগবে রাখার জন্যে? না পলিথিন ওইখানে দুইটা দিছে বেটারা।
হুম
এই নাও, এটা নাও।
এটা কেটে রাখবো কিছু তা না।
তোমার এত জিনিস আমি পাবো কোথায় বলতো? পলিথিনের উপরে রাখো।
তার চোখে আর আমার চোখ পড়ে না।
ওই এই কাটা কাটতে হবে।
দাও।
এই মাছ কাটা হচ্ছে সবচেয়ে আমার কষ্ট লাগে, সবচেয়ে আমি হচ্ছে বাঙাল। এই মাছ দেখলে বাপের বাড়ি 1 মাইল দূরে থাকতাম লুকিয়ে, আমার ডাকতো না অবশ্য, তারপরে আমি লুকিয়ে লুকিয়ে দূরে দূরে থাকতাম। আর সেই মাছ এখন আমার, ও ভগবান, হায় রে কপাল। সংসার,
না, খালি কাটবা পেট,
সংসার আমার ভাল লাগে না।
খালি কাটবা একটু ইয়েটা, পেটটা কাটবা, আর বাকি তো সব আমি করে দিচ্ছি। তাও এত যদি কষ্ট লাগে তাহলে
এই পেটটা কাটাই তো কষ্ট। পেটের ভিতরে যে পিত্তি থাকে ওইটা আবার টাইনে টাইনে বের করতে হয়, তাহলে বেশি কষ্ট লাগে। তুমি ওইখানেই রাখো, ওইখানে কেটে কেটে রাখো, বের হয় না। এই যে এই নখ, আবার নখ বড় বড় না, টাইনে টাইনে ছিঁড়তে গেলি না ব্যথা লাগে নখ। ডিম হয়েছে বাবা, ডিম বের হয়ে যাচ্ছে। ও মাই গড, এটা এই 400 টাকা কেজি, আগে দিয়েছিল 200-250 টাকা কেজি,
400 টাকা কেজি। হুম, এদিন চলে গেছে।
সেই দিন গয়াক আসে না। তো যাই হোক, আগে রান্না টান্না করে নেই, রান্না টান্না করে দেখাইতেছি আসলে চেহারাটা কেমন হইল। আর এই কাটাকুটি আর কি দেখাবো। তো বন্ধুরা আমার রান্না হয়ে গেছে, দেখতে পাচ্ছেন গরমের কি অবস্থা, মানে সারা শরীর দিয়ে মনে হচ্ছে টপ টপ করে একবারে জল পড়তেছে এমন অবস্থা, এত গরম, এত গরম। 2 দিন আগে বৃষ্টি হয়েছিল, যাই হোক সেই দিন একটু ঠান্ডা পড়ছিল, আবার যা মানে যা তাই আবার মানে অস্থির লাগতেছে বলার মতো না। তারপর আমি দেখাই দিতেছি আসলে রান্নাটা কি রান্না করছি, একটু দেখাই দিই। এই যে হচ্ছে রান্না, এই যে হচ্ছে কচু, আর এই যে সেই পাবদা মাছ। এটা শুধুমাত্র জিরে বাটা আদা বাটা দিয়ে একটু মাখা মাখা করে রান্না করছি। আর এটা হচ্ছে মাংস, এটা মাংস হচ্ছে, এটা কিন্তু আগের দিনের মাংস, মানে গতকালকের মাংস। তো যাই হোক এটা একটু গরম করছি। আর এই যে সিম্পল রান্না তো দেখাই দিলাম। তো যাই হোক এখন চলে যাবো স্নান টান করার জন্য, অস্থির মনে হতেছে। এই হচ্ছে আমরা খাবার বসে গেছি, এখন আর তর সইতেছে না, কারণ কারেন্ট ছিল না, জল ছিল না মোটরে।
হুম,
তো এখন বাজে কয়টা? এখন বাজে
ঘড়িটা একটু দেখাই দাও।
ওই যে ঘড়ি, প্রায় 3টা। আচ্ছা, তো আজকের মতন টাটা, খাওয়া দেখাইলাম না।